নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিওতে আপনাদের স্বাগত। আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের মুহূর্তে যোগ হলো নতুন পালক। খুব কম খরচে নাগরিকদের সুস্বাস্থ্য নিশ্চিত করার সব ব্যবস্থা পাকা হলো। উত্তর পূর্বাঞ্চলে প্রথমবার আগরতলার এই সরকারি ডেন্টাল কলেজে থ্রি ডি প্রিন্টিং সেন্টারের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দেখুন ভিডিও।
নমস্কার প্রিয় রাজ্যবাসী, রাজ্যের সাম্প্রতিক বিধ্বংসী বন্যায় আপামর রাজ্যবাসী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। তেত্রিশ জন নাগরিক প্রাণ হারিয়েছেন। ঘর বাড়ি, ক্ষেতের ফসল, গবাদি পশু প্রাণী, রাস্তাঘাট সহ ব্যাপক সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্য সরকার ক্ষয়ক্ষতি পূরণের লক্ষ্যে জোরদার প্রয়াস অব্যাহত রেখেছে। তবুও আগের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে আরও অনেক সময় লাগবে। রাজ্যের এই সংকটকালে রাজ্যের ও রাজ্যের বাইরের বহু মানুষ, স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, সংগঠন ও ব্যক্তিবিশেষ স্বতঃস্ফূর্তভাবে প্রশাসন ও দুর্গতদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। রাজ্যের এই পরিস্থিতিতে এবার শারদোৎসব আসন্ন। উৎসব আমাদের জীবনের অনুষঙ্গ। উৎসবে আনন্দ স্বাভাবিক, কিন্তু সেই আনন্দ যাতে অন্য কারোর নিরানন্দের কারণ না হয়, সেই দিকে আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে।
এর পাশাপাশি এই প্রযুক্তি ব্যবহারের জন্য কমিউনিটি হেলথ অফিসারদের বা সিএইচওদের প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনও করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।